আসসালামু আলাইকুম। আমাদের কাছে আপনারা মিনি প্যাকেটগুলো আপনারা পাবেন। মিনি প্যাকেট নিয়ে আজকে একটু সংক্ষিপ্ত কথা বলি। আমাদের কাছে আপনারা পাবেন 10 গ্রাম, 20 গ্রাম, 50, 100, 200, 250। এই মিনি প্যাকেটগুলো পাবেন। আমাদের কাছে পাবেন 10 গ্রাম, যেমন এই যে 10 গ্রাম, 10 গ্রাম 100টা প্যাকেটে, 100টা প্যাকেটে হলো 1 কেজি, 100টা প্যাকেটে 1 কেজি। এটা একটা প্যাকেটে মূল্য এমআরপি প্রাইস হলো 60 টাকা, এটি কেনা হলো 2 টাকা 40 পয়সা। ঠিক এমনভাবেই আপনারা পাবেন আমাদের কাছে 20 গ্রাম। এই যে ধরেন, এই যে দেখেন 20 গ্রাম, 20 গ্রাম এটা হলো আপনার 50টা একটা রোল। এই যে 50টা একটা রোল, এটি দোকানে এইভাবেই ঝুলবে। 50টা একটা রোল, 50টা। এটি আপনাদের এমআরপি প্রাইস আছে 12 টাকা, এমআরপি প্রাইস 12 টাকা। এটি কেনা আপনাদের পড়তেছে হলো 4 টাকা 60 পয়সা। এভাবে আপনারা পাবেন আমাদের কাছে এই যে 50 গ্রাম, 50 গ্রাম এটাও একটা রোল, 20টা প্যাকেটে একটা রোল। এই যে দেখেন 20টা প্যাকেটে একটা রোল। এটি আপনাদের কেনা পড়তেছে হলো 11 টাকা, আর এটির মধ্যে এমআরপি প্রাইস আছে হলো 30 টাকা। এটি খুব স্বল্প মূল্যে আমরা আপনাদের মধ্যে দিচ্ছি, এমআরপি খুবই স্বল্প মূল্যে দিচ্ছি, হোলসেল প্রাইসে আপনারা নিয়ে যায় এটি খুব ভালোভাবেই বেচতে পারবেন এবং ভালোই লাভবান হইতে পারবেন ইনশাল্লাহ। এই মিনি প্যাকেটের মধ্যে খুব ভালো কোয়ালিটির চা পাতা দেওয়া থাকে, খুবই ভালো। এটির মধ্যে সারা বাংলাদেশে কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ। খুব ভালোভাবে এটি আপনারা চালাইতে পারবেন। মিনি প্যাকেট ছাড়া আমাদের কাছে আছে হলো 500 গ্রামের প্যাকেট আছে, 500 গ্রাম আছে, 1 কেজি আছে। এগুলো আপনারা নিতে পারবেন। আমরা হোলসেল প্রাইসে আপনাদের দিব, আপনারা আপনাদের এলাকায় নিয়ে যায় বেচতে পারবেন। এছাড়া আমাদের কাছে লুজ বস্তা পাবেন, পঞ্চগড়, শ্রীমঙ্গল এবং সিলেট বাগানের সকল ধরনের লুজ বস্তা, সকল কোয়ালিটির, সকল ধরনের, কোথায় সকল ধরনের চা আমাদের কাছে আপনারা পাবেন, ভালো মন্দ সকল, মানে সকল ধরনের প্রাইজের মূল্য আমাদের কাছে পাবেন। যাই হোক, আজকে আমাদের সাথে কথা বলতে হলে আপনারা সকাল 10টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত ফোন দিবেন। আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকে, এই সময়ের মধ্যে ফোন দিলে আপনারা সকল ধরনের ভালো মন্দ বিস্তারিত কথা বলা যাবে ইনশাল্লাহ। আর আমাদের ব্যবসার পলিসি আপনারা নিশ্চয়ই জানেন। আমরা প্রথমে অল্প কিছু টাকা অ্যাডভান্স দিয়ে থাকি, এরপরে যেটি থাকে ওটি কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। আপনার বাড়ির কাছে যে কন্ডিশন কোরিয়ার থাকবে, আমরা সেই কোরিয়ারেই আপনাদের দূর করে আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আর আজ তাহলে এ পর্যন্তই। বিস্তারিত জানতে হলে আমাদের সাথে কথা বলবেন, ফোনে কথা বলবেন, ফোন দিবেন, ইনশাল্লাহ সকল ধরনের কথাবার্তা বলা যাবে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।